কুমিল্লার নামেই বিভাগ হবে, কুমিল্লার নামেই বিভাগ হবে, ইনশাল্লাহ কুমিল্লার নামেই বিভাগ হবে। বাংলাদেশের প্রথম পতাকাটা যে আঁকছিল ওই লোকের বাড়ি কুমিল্লা, তাই না? হ্যাঁ, সবাই জানেন শিবনারায়ণ। এরপরে আসেন বাংলাদেশের সবচাইতে আদি ইউনিভার্সিটি মাটির নিচে যেটা পাওয়া গেছে, এটাও কিন্তু কুমিল্লা। সুতরাং আমি কোনার কোর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে সামনে হাজার হাজার জেনজির সাথে কণ্ঠ মিলিয়ে সরকারকে বলতে চাই, আল্লাহর ওয়াস্তে সাত দিনের আগেই কুমিল্লা বিভাগ ঘোষণা করুন। আমরা চাই না
হবে। মঞ্চ থেকে আমি বেশি কথা বলতে চাই না, আপনারা আমাকে অনলাইনে দেখবেন।
এই ঐক্যবদ্ধ আন্দোলনের জন্য চলেন কুমিল্লা যতক্ষণ পর্যন্ত বিভাগ ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, চলবে, চলবে।
কুমিল্লা, কুমিল্লা, এক সুরে এক আওয়াজ দিতেই হবে। বিভাগ অন্য জেলা বাংলাদেশের এক সুরে এক আওয়াজ। সম্মানিত সুধী, আমরা।